সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এসআর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমার ভিডিওটিতে যে এই ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম সুয়ালিন, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান হামদার্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ লিমিটেড। এই সুয়ালিন ট্যাবলেটটি সম্পর্কে আজকে আমার ভিডিওটিতে থাকবে বিস্তারিত আলোচনা, কারা সেবন করতে পারবেন, কোন রোগের জন্য করবেন, কতটুকু পরিমাণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিওটি। এই সুয়ালিন ট্যাবলেটটির মধ্যে রয়েছে যষ্টিমধু, বাসক পাতা, তুলসী, সত্য পুদিনা, আনিসুন তেল, ইউক্যালিপটাস তেল, দারচিনি তেল এবং কাবাব চিনি তেল সহযোগী উপাদান পরিমিত দ্বারা এই সুয়ালিন ট্যাবলেটটি তৈরিকৃত। চলুন এবার জেনে নেওয়া যাক কোন রোগের জন্য এই সুয়ালিন ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। সাধারণত কাশি, শর্দি, গলা ব্যথা, ব্রঙ্কাইটিস এবং ইনফ্লুয়েঞ্জা জনিত রোগের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। চলুন এবার আমরা জেনে নিই এর সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্করা দুটি থেকে একটি ট্যাবলেট দৈনিক তিন থেকে চারবার চুষে খেতে পারবে এবং অপ্রাপ্ত বয়স্ক যারা ছয় থেকে বারো বছর তার একটি ট্যাবলেট দৈনিক তিন থেকে চারবার চুষে খেতে পারবে, অথবা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাটাই উত্তম। ট্যাবলেটটি বিশেষ নিয়মে খাওয়া যায়, যেমন গরম পানির সাথে মিশিয়ে খেলে এর কার্যফলাফল আরো অধিকতর ভালো হয়। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সুয়ালিন ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত প্রতিফলিত তেমন একটি দেখা যায়নি। সাধারণত এই ট্যাবলেটটি তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। চলুন এবার জেনে নেওয়া যাক এর বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতি পিস সুয়ালিন ট্যাবলেটটির বাজার মূল্য সাড়ে তিন টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। এই সুয়ালিন ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।